নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের মিষ্টি মুখ করানোর জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর এখানে চায়ের কাপের হাফ কাপ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার চালটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর চালটাকে আমি শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এখানে এক বড় চামচ আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে এবার চালের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চালটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে চালের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন চালটাকে আমি নামিয়ে নেব। লো ফ্লেমে চালটাকে আমি ভেজে নিয়েছি আর চালটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে চালটাকে ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমি একটা শিরা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ জল। আমি যে কাপ মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি তিন কাপ জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পাটালি গুড়। এখানে আমি খেজুরের গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি গুড় দুটো মিশিয়েও কিন্তু করতে পারেন। মিনিট দুয়ের মধ্যেই গুড় গলে গেছে আর শিরাটাও কিন্তু ফুটতে শুরু করেছে। শিরাটা ফুটতে থাক আর এদিকে আমার চালটাও ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে চালটাকে জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে জল ছাড়া শুকনো আমি ব্লেন্ড করে নেব। দেখুন এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি শুকনো, আর এটা কিন্তু একদম খুব মিহি গুঁড়ো হবে না, একটুখানি হাতে লাগবে, একটু দানাদার মতো এটা গুঁড়ো হবে। দেখুন গুঁড়োটা ঠিক এরকম হয়েছে আর এরকম হলে কিন্তু পিঠেটা ভালো হবে। আর এদিকে আমার শিরাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আরও তিন থেকে চার মিনিট আমি শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। গুড়ের এই শিরাটা কিন্তু একদমই ভারী করা যাবে না বা একতার বা দুতার কিছুই করতে হবে না। হাতের মধ্যে দেখুন একটু চিটচিট মতো করছে, এইরকম যখন হবে তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে শিরাটা গরম থাকে। ওই কড়াটাকে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। আর এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ দুধ। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম, সেই দুধটাই ব্যবহার করছি। আর যে কাপ মেপে চাল দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি দেড় কাপ এখানে দুধ দিয়েছি। পিঠে বানানোর জন্য এই রেশিওটাই কিন্তু নিতে হবে, হাফ কাপ চালের জন্য দেড় কাপ দুধ। দুধ একটু বেশি হলেও অসুবিধে নেই, কিন্তু কম যেন কোনো মতেই না হয়। দেখুন এখানে দুধটা আমার হালকা গরম হয়ে এসেছে। এবার আমি অল্প অল্প করে সেই চালের গুঁড়োটা দেবো আর নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই লোতে রাখতে হবে।
লো ফ্লেম করে নাড়তে নাড়তে দুধটা কিন্তু পুরোপুরি টেনে যাবে। এখন কিন্তু দুধটা পুরোপুরি টেনে গেছে। এই পর্যায়ে আমি আরও হাফ চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা, তার জন্য কিন্তু ঘি আবারও জমে গেছে। এবার আমি আবারও ভালো করে নেড়ে নেব। নেড়ে এটা যখন একটা do form হবে তখন কিন্তু এটাকে নামিয়ে নেব। মিশ্রণটা এখন অত্যধিক গরম রয়েছে, এটা কিন্তু একদমই হাত দেওয়া যাবে না, তার জন্য আমি কিছুটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে মিশ্রণটা একটুখানি ঠান্ডা হয়ে যায়। মিশ্রণটা এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দুই টেবিল চামচ ময়দা দিলাম। পিঠের টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিচ্ছি দুই চা চামচ। এখানে আমি এভরিডে দিয়েছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধ এর মধ্যে দিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। কিছুটা গরম অবস্থাতেই মিশ্রণটা মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো করে মাখা যাবে না। আর মাখতে মাখতে যদি হাতের মধ্যে বারবার চিপকে যায় সেই ক্ষেত্রে আপনারা একটুখানি ঘি নিয়ে নেবেন। এখানে আমিও হাফ চা চামচ ঘি নিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ডোটা একটুখানি নরম রয়েছে, তার জন্য আরও হাফ চা চামচ ময়দা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ডোটা একদম পারফেক্ট হয়েছে, না নরম না বেশি শক্ত। সবশেষে এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম খাওয়ার সোডা, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। ডোটা থেকে লুচির মতো আমি লেচি কেটে নিচ্ছি। তারপরে লুচির মতো আমি গোল করে নেব। গোল করে আমি একটুখানি চ্যাপটা করে নেব। একটা পিঠে আমি গড়ে নিয়েছি, এইভাবে প্যারার মতো আমি একটুখানি চ্যাপটা করে নিয়েছি। একইভাবে আমি সমস্ত পিঠেগুলো গড়ে নিয়েছি। হাফ কাপ চাল থেকে এখানে বারোটা পিঠে তৈরি হয়েছে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি গ্যাসের মধ্যে অলরেডি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। তেল ঠিকঠাক গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য ছোট্ট একটা পোর্শন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখুন ওপরে ভেসে উঠেছে। তেল কিন্তু পারফেক্ট গরম হয়ে গেছে। এবার আমি একে একে পিঠেগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে পিঠেগুলো ছেড়েই ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে যেভাবে আমরা গোলাপ জামুন ভাজি ঠিক সেভাবে ভেজে নেব।
লো ফ্লেম করে পিঠেগুলোকে ভেজে নিয়েছি, নয়তো হাই ফ্লেমে দিলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আমার পিঠে ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি আর ওই তেলের মধ্যেই আমি আবারও চারটে পিঠে দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণ কম নিয়েছি, তার জন্য চারটে চারটে করে আমি পিঠেগুলো ভেজে নেব। তেলটা ভালো করে ঝরে গেছে। এবার আমি গরম শিরার মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাজতে ভাজতে যদি শিরাটা একদম ঠান্ডা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা শিরাটাকে গরম করে তারপরে কিন্তু গরম শিরার মধ্যে পিঠেগুলো দেবেন। আর এদিকে দেখুন আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে আর বাদবাকি চারটে পিঠেও আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের পিঠেগুলোকেও শিরার মধ্যে দিয়ে দিলাম। থার্ড ব্যাচের পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, শিরার মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন অন করে দিয়েছি। অন করে আমি মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট পিঠেগুলোকে ভালো করে একটু ফুটিয়ে নেব। পিঠেগুলোকে আমি মিনিট দুই মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে আমি ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর দেখুন পিঠেগুলো কিন্তু ফুলে অনেকটাই সাইজে বড় হয়ে গেছে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একটা পিঠে আমি আপনাদের কেটে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন পিঠেটা কতটা নরম হয়েছে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।